বোঝেনা সে বোঝেনা।
এই বাসার নিয়ম হইল বিবাহিতা মাইয়ারা স্বামীর কল্যাণের লিগা হরগৌরীর পূজা করে। তোমাগো লগে মন্দিরে দেখা হয়েছিল মনে নাই?
হ্যাঁ দিদুন, মনে আছে। আমিও এবছর হরগৌরীর পুজো করব অরণ্যবাবুর মঙ্গল কামনার জন্য।
হ হ, নিশ্চয় করবা, নিশ্চয় করবা। পিউমাও তো করবে কইছে।
তাহলে দিদুন, পুজোর জন্য যা যা জিনিস লাগবে আমি সেগুলো কিনে আনি।
হ হ, যাও যাও যাও। আর হরি থাকলে ওরে তোমার লগে যাইতে কইতাম, কিন্তু হ্যাঁ তো নাই, তুমি যাও দোকানে যাও।
তুই না, আমার বেরোতে হবে, মিটিং আছে।
ঠিক আছে, অফিসে পরে যাইবা, আগে পাখিরে নিয়ে যাও।
কিন্তু দিদুন আমি অফিস
অফিসে যাইবা পরে, আগে অরে নিয়া দোকানে যাও।
ওকে চলো।
দিদুন বলছি যে এই পুজোতে তো অরণ্যবাবুকেও থাকতে হবে, তাই যদি উনি আজ মিটিংটা সেরেই এখানে চলে আসেন তাহলে ভালো হয়।
হ, হয়তো এইটাই হইব। শোনো ছোটু, তুমি মিটিং সাইরা তাড়াতাড়ি ফিরে আসবা, তোমারে পূজায় থাকতে হইব।
দিদুন আমি পুজোতে I mean
থাউক ওসব মিনটি নহন থাউক, তোমারে আর অর করে পাখিমা আর পিউমার লগে থাকতে হইব পূজায়, বাস।
দাদা, আপনি সবকটা জিনিসের 2 টাকা 1 টাকা করে বেশি দাম নিয়েছেন, কি ভেবেছেন আমি এসব জিনিসের দাম জানি না?
না না, বেশি নিইনি বৌদি, সব জিনিসের দাম ঠিক নিয়েছি।
মোটেই না, এই তো আমি দেখতে পাচ্ছি আপনি অনেক বেশি দাম নিয়েছেন। 12 টাকা? আপনি 12 টাকা বেশি দাম নিয়েছেন। এই যে আপনাদের মতো লোকেদের জন্য, আপনাদের মতো লোকেদের জন্যই আমাদের দেশের এই অবস্থা। সহজ সরল মানুষ তো এইভাবে ঠকান আপনি, আপনারাই কিন্তু।
উনি না, তুমি।
কি?
তোমার মতো বোকাদের জন্য ইন্ডিয়ার এই অবস্থা। ভুলটা উনি করেননি, তুমি করছো। দেখো দেরি হচ্ছে, চলো
আমি ফল নেব।
তাড়াতাড়ি করো। ইয়া সুমন, ইয়া ওকে।
অর্ণবাবু, অর্ণবাবু।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করেছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।